তো আমরা সেই আমাদের যে থাম্বনেল দেখছেন, মোটামুটি থাম্বনেলের ভিতরে যেই বোর্ড আছে সেই বোর্ডেরই কাজ আমরা করব। তাহলে আমরা এখন আমাদের সেই কন্ট্রোলারটি আমরা এখন দেখে নিই। তাহলে চলুন আমাদের সেই বোর্ড, এই হচ্ছে আমাদের সেই ডাটাই কন্ট্রোলার। ওয়ালাইকুম আসসালাম। গাড়িওয়ালার লগে আমার লগে কোনো শত্রুতামি নেই, কিন্তু আমরা ভিডিওতে আসলেই গাড়িটা বেশি আসে। তাহলে এটা হচ্ছে আমাদের সেই ডাটাই কন্ট্রোলার। কন্ট্রোলারটির প্রবলেম, দুইটা গ্রুপ খারাপ ছিল। ইলিয়াস ভাই ওয়ালাইকুম আসসালাম। বাবারে বাবা, অনেক কমেন্ট চলে আসছে। আফজাল হোসেন ইলিয়াস ভাই ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আপনি কি ভালো আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ। নাজমুল, হুম, তারপরে মহিদুল ইসলাম, আসসালামু আলাইকুম ওস্তাদ, অনেক অনেক ব্যস্ত থাকার পর আপনার লাইক দিতে পারিনি, লাইভ দেখতে পারেননি, ধন্যবাদ। তো আপনারা অনেকেই লোক অ্যাটেন্ড করছেন, কিন্তু আপনারা কেউ আমাকে ইয়ে পাঠাননি, লাইক দেননি। তো এই কন্ট্রোলারটি বিষয়বস্তু হচ্ছে দোনোটা পার্ট খারাপ ছিল, মানে দোনোটা গ্রুপে শর্ট ছিল। তো এখন আমরা সেই শর্টগুলো ছুটাইছে আমার এই দোকানের স্টুডেন্ট। তো স্টুডেন্ট হলে কি হবে, কিছু কাজের গাফিল রেখেছে, সেই গাফিলগুলো আমরা এখন সমাধান করব এবং আমরা এটাকে একদম আলহামদুলিল্লাহ যদি কারেন্ট ভালো থাকে ইনশাল্লাহ এটা কাজ করে আমরা আজকে বাড়িতে যাব। তাহলে চলি আমরা আমাদের সর্বপ্রথম যে কাজগুলো আছে এটাতে সেই কাজগুলো করে নিই।
নিয়মিত লাইভ ক্লাস চাই। ও আপনি
আচ্ছা, তাহলে আমরা প্রথমেই আমাদের যে ভুল ক্যাপাসিটিটি লাগিয়েছিল সেই ক্যাপাসিটারগুলো আমরা রিমুভ করে নিব। আপনি যে ক্যাপাসিটার লাগাইছেন এটা কি আপনার লাগানো হয়েছে? ভুল হয়েছে। কোথায় কি করছেন? এই যে এটার ক্যাপাসিটারগুলো ফুলা, কেন এটা ব্যবহার করছেন? এটা ব্যবহার করার কোনো মানেই হয়নি।
আমি ক্যাপাসিটরগুলো খুলে নিলাম এবং এখানকার এই ফিল্টারটাও খুলে নিব। খুলে নিয়েছি। এখন এটা কি হয়েছিল বললেন, কি সমস্যাটা হয়েছিল?
স্যার ইয়া লয় লয় না, পিক আপ লয় না, পিক আপ লয় স্যার একটু পর আবার অফ হয়ে যায়।
পিক আপ লয় একটু পর আবার অফ হয়ে যায়। তা এই যে এখানে গুড়া পার্টস লাগাইছিলেন, এই যে পার্টসে কি ঝালাই দিয়েছেন আপনি এই দুইটা পরে? হুম রে ভাই, কাজ কি এতই সোজা যে আপনি কইলেই পেরে নেবেন? একটু সময় লাগে, বুঝতে হবে আগে। সাবাস করে কন্ট্রোলার ধরছেন। তাহলে আমরা সর্বপ্রথম হচ্ছে এই যে যে জলা বুটগুলো দেখতেছো না, এই জোলাগুলো আমরা আগে রিপেয়ার করব, তারপর আমরা ধরবো আর করব, কাজ ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে আমরা এগুলো করার যে উদ্দেশ্যে কি করব, আমরা সর্বপ্রথম সবগুলো এগুলো খুলে আমরা টোটাল এটা ফ্রি করে নেব, বোর্ডটাকে একদম বিলকুল আমরা ফ্রি করে নিব। ফ্রি হয়ে গেলে আমাদের জন্য খুব সহজে আমরা এই কাজগুলো করতে পারবো, নাকি?
জি।
আচ্ছা, হ্যাঁ। এমডি এমডি মোহন মত মোহাম্মদ মোহাম্মদ আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন? আমি মোহাম্মদ আলী জামালপুর থেকে। হ্যাঁ মোহাম্মদ আলী ভাই, আপনি ভালো আছেন? দুশো বাড়াই দাও সিরিজটা। হ্যাঁ ওকে। তাহলে আমরা কি করলাম, বহিরাগত মালগুলো খুলে নিলাম। তো আমরা সর্বপ্রথম এখানে দেখে নিব যে এখানে কোনো পরে নেই, এখানের ভিতরে কোনো গুড়া পার্টস খারাপ আছে কিনা, এই জিনিসটা আমরা দেখে নিব।
জি।
তাহলে আমরা দেখাতে গিয়ে কি করব, এই হচ্ছে আমাদের সেই জাদুর কাঠি মিটার, আমরা এই মিটার দিয়ে দেখে নিব।
আল্লাহর রহমতে ভালো আছি, ধন্যবাদ। ভালো থাকার এই প্রত্যাশা, আল্লাহ যেন আপনাদেরকে সবাইকে ভালো রাখে। মিটার কোথায় সিলেক্ট করেছি?
ডায়েট
বার্জার্সে। এটার নাম হচ্ছে বার্জাজ। বার্জাজ কেন হলো? এটাতে যে টুট করে শব্দ আসে এই জন্য এটার নাম হচ্ছে বার্জাজ।
বার্গার।
ওই বার্জাজ ওটা হচ্ছে ওই যে অ্যালার্ম ইয়াটার নাম। তো ফার্স্ট আমরা ওয়াই টু মাপতেছি, আমাদের রিডিং অনুযায়ী ঠিক আছে, রিডিং ঠিক আছে। তারপরে মাপতেছি Y one, reading good and good, reading good. তারপরে মাপতেছি ওয়াই টু, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে ওয়াই ওয়ান। এই যে মালটা লাগাইছেন উভয় সেট খালি আছে, লুজ, ঠিকই আছে। এই মালটা খারাপ আছে,
দুইবার চেঞ্জ করছি।
দুইবার কেন আপনার দশবার চেঞ্জ করলে কাজ হবে না, খারাপ। তাহলে আমরা প্রথম এই গ্রুপটা আমরা খারাপ পাইলাম, গ্রুপটা আমরা এখন ঠিক করব। গৌতম রয় দাদা আমি যুক্ত হয়ে গেলাম, ধন্যবাদ। বাদন দেব ধন্যবাদ। সোহেল সিমিলার হান্ড্রেড কে, ওকে। তাহলে আমরা এখন এখানকার কি করব, এই গুড়া পার্টসগুলো খুলে নিব, ধরবো এবং খুলে নিব। হ্যাঁ, তোমরা যেই কাজ করো, আর প্রফেশনাল ভাবে যদি তোমরা কেউ কাজ শিখতে চাও, কেটে দেবা, ফোন আসলে কোনো ধরা যাবে না এখন। এটা নয়ন আজমির শরীফ। এখানে দুইটা রেজিস্ট্যান্স থাকে, একটা সাতচল্লিশ ওমস, একটা হান্ড্রেড ওমস। আবার অনেক বড় বড় বুজুর্গরা, বুজুর্গ চ্যানেলে যারা কন্ট্রোল বক্স বানাইতে জানে এরা বলে হান্ড্রেড কে বলে।
তারা হান্ড্রেড কে।
এটা কত আছে? সাতচল্লিশ কে, অথেন্টিক ভাবে আছে না?
সাতচল্লিশ কে। জি।
ফয়সাল আহমেদ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এটা কত? হান্ড্রেড কে। তাহলে এটা অথেন্টিক আছে, কোনো ভুল নাই। তাহলে গুড়া পার্টস দাও, গুড়া পার্টস দাও। এটা কি?
ওয়াই ওয়ান, এটা মানে ওয়াই টু।
এটা ওয়াই টু। আচ্ছা, এটা ওয়াই টু, এটা ওয়াই ওয়ান, এটা হচ্ছে ওয়াই টু। বিসমিল্লাহ, আল্লাহর নাম লিয়ে লাগাই লাইতেছি। আল্লাহ একবার, আল্লাহ বড়। সর্বোপরি কাজের শুরুতে আল্লাহর নাম লইলে তোমাদের কাজ এমনি সুবিধা হয়ে যাবে। দাদা আমার সমস্যাটা একটু সমাধান দিয়েন। কালকট রেজিস্ট্যান্স পড়ে যাচ্ছে, কালার কোড, ওটার ওটার নাম হচ্ছে কালার কোড।
না, এটা শিক্ষিত বিশ।
ওয়াই ওয়ানটা গো, এইটা ভাঙছিলা?
না, আচ্ছা।
ভাঙো নেই। আমার এখানে তোমরা যারা কাজ করতেছো তোমাদের জানা মতন এভরিডে মোটামুটি কেমন কন্ট্রোলার আসছে এই তোমরা যে কদিন ধরে আসছো?
বুঝলে তো উস্তাদ, মানে নিচেরটা দশটা আসে, সাতটা উপরে থাকে প্রতিদিন দেখি, কিন্তু নিচেরটা একবারে।
আচ্ছা, তারপর তো এই কাজগুলো তো তোমরাই করো বা তোমাদের আশেপাশে থেকেও করে, তাই না?
জি।
তাহলে আমাদের তো যে টেবিলে বসায় প্রফেশনাল ভাবে এটা দেয় হেডা, এটা দেয় হেডা, এরকম তো আর হয় না, না?
না।
না ওস্তাদ, ওরকম করার সুযোগ নাই।
আচ্ছা, তোমরা যারা কাজ শিখবে এর এরকম কাজ করব, তোমরা দেখবে এবং শিখবে। তাহলে এখন আমরা ওই যে বোর্ড আমাদের গ্যাঞ্জাম দেখাইছিল সেটাকে আমরা এখন অথেন্টিক ভাবে দেখে নিব। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন? মাই নাম আবুল কালাম, গুড ভিডিও, ধন্যবাদ। দেখো এখন ওই যে অথেন্টিক রিডিংটা আসছে, আসছে না?
জি।
এর আগে কি রিডিংটা ছিল?
না।
না।
আচ্ছা, ছিল না। তাহলে আমরা এখন এই গ্রুপ এটা বাদ দিব, আবার ওই অপর পাশের ওই গ্রুপটা ধরবো। তাহলে যখন আমাদের এটা ওকে হয়েছে, আর একটুকু দেখে নিব যে আমাদের এই এখানে মসফেট ঠিক আছে কিনা। মসফেট মসফেট ঠিক আছে, ওকে। তাহলে আমরা এই জায়গায় যাব। এই জায়গাটা এখন দেখো তোমাদের মূল অপশন হয়েছে যে তোমরা এই যে খাচ্চর মানুষ, এই যে এই যে মাল যে বাস্ট হয়েছে, বাস্ট হয়ে মালগুলো তোমরা পরিষ্কার করো নাই, তাহলে এত সহজে কাম শিখবা কেমনে?
আটকেছে ওস্তাদ।
হুম, আটকে রয়েছে, ও আটকে কই থাকবো, সিপাই পরে রয়েছে, এটা তো বিশাল ক্ষতি করবো।
জি।
ওকে, তাহলে এই যে আমাদের এই যে এখানে এই যে এই যে এই যে কার্বনওয়ালা মালটা, এই যে কার্বন, এই মালগুলো তো আমাদের ক্ষতি করতেছে।
পড়ে গেছে, জি।
আর এই পাশে লাগাইছে একটা নাট কেন লাগাও নেই, মাল কি এটা ভালো আছে কিনা দেখে লইতে হইব।
মাহিন ভাই,
হ্যাঁ ঠিক আছে,
মাহিন ভাই
কি হয়েছে তোর?
একটু ভাই একটু গিয়ারের ইয়াটা একটু ইয়ে দেখা হয়ে গেছে গা।
এটা ভাই তোর যদি আমার কাছে কোনো যন্ত্র যদি লাগে তুই যা লাগে তুই নে, কিন্তু ভাই ওটা আমার দ্বারা কোনো কিছু হবে না। তোর যন্ত্র যা লাগে তুই নে।
এটা
এখানে একটা করে নাট, দুটা করে নাট মারে নিবা, তাইলে এটা বাঁকা তেরা হবে না। তোমাকে বুদ্ধি তো মিস্ত্রি হচ্ছে উপস্থিত বুদ্ধি, কথা বুঝতে পারছো?
জি।
পৃথিবীতে যদি কোনো মানুষ থেকে থাকে, পৃথিবীর সর্বোচ্চ মানের দাম হচ্ছে আলেম ওলামা।
হুম।
পৃথিবীর সবচেয়ে বড় দামি লোক হচ্ছে আলেম ওলামা, আলেম ওলামা। আর দ্বিতীয় শ্রেণীর ইয়া দ্বিতীয়তে দামি আছে কারা? এই জগতের, মানে আল্লাহ দুনিয়াবি জগতের, এই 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 ইলেকট্রনিক্স জগৎ বলো, বিল্ডিং এর জগৎ বলো, রঙের জগৎ বলো, মানে কাজের জগতে বলো, মানে টেকনোলজি কাজের, এরাই হচ্ছে পৃথিবীতে সবচেয়ে একজন দক্ষ একজন লোক, নামি দামি লোক। তো তোমাদের উপস্থিত বুদ্ধিটা কেন হয় না আগে এটা বলো। ওকে, তাহলে এই যে দেখো যে এই যে যে মাল লাগাইছো, তোমার চোখে কি বলে, তুমি এটা কি লাগছে? দেখো তো তোমার বিচক্ষণ চোখে বলো।
না।
হ্যাঁ আচ্ছা, লাগে নাই? তাহলে এগুলো আমি ফালাই দেবো এখন। <laughs> ধরো না রাখি খুলে পড়ে জায়গা দেখছো কি লাগাইছে রে পাগলা রে, ডরাইছিলা
দুনো গুরু খারাপ ছিল আর মালটা হতো ছিল অন্য মিস্ত্রিরা ফালাইছে গেছে, মানে অন্য মিস্ত্রির কাছে হয় না দেখা এই বোর্ডটা আপনার রাখছিল, নারায়ণগঞ্জ থেকে আসছিল ওই দামে বেচছিল।
তো হোক না অন্য মিস্ত্রি, ওটা ওটা তো মিস্ত্রিরা, ওরাও মিস্ত্রি আমরাও মিস্ত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আপনার কাছে কি কাজ শেখা যাবে জানুয়ারি মাসে এক তারিখ থেকে? হ্যাঁ, এই এটা কি জানুয়ারি না জানুয়ারি?
না, সামনে
হ্যাঁ সামনের মাসে, হ্যাঁ যাবে যাবে, সামনের মাস থেকে শুরু হবে আবার। এই মাসে আর নেওয়া যাবে না, নেব না। তাহলে এখন আমরা রেজিস্টারগুলো দেখে নিব। এটা হচ্ছে আমাদের সাতচল্লিশ ওমসের রেজিস্টার, কোনো মাপ দেখাচ্ছে না, মাপ দেখায় না। এই যে হান্ড্রেড ওমস তো তুমি লাগাও নি রে ভাই, লাগাও নি না, তার ভুল না করলে সংশোধনটা আসবে না। এই যে এখন যে ভুলের সংশোধনটা হচ্ছে, এই সংশোধনটা মন থাকবো নাকি?
মন থাকবে উস্তাদ, এটা সবসময় মন থাকবে।
মন থাকবো? আচ্ছা, তুমি ভুল করছো, তোমার রাগ হয়েছি?
না।
রাগ আমাদের হিস্টোরিতে নেই, আমরা রাগ হব না, প্রয়োজন নেই, কোনো দরকার নেই। হুম,
ডিব্বাটা নেওয়া লাগবে তো।
এই যে সাতচল্লিশ চারশো সত্তর, চারশো সত্তর, এটাকে আবার তোমাদের সামনে আবার অডিয়েন্সদেরকে দেখাইতে হবে না আমি কি ভুলভাল লাগাইলাম কি না। সাতচল্লিশ, হ্যাঁ, তাহলে আগে কিন্তু ওটা মাপ দেখায়নি, হ্যাঁ, এখন এটা মাপ দেখাইছে। ওকে, সাতচল্লিশ লাগাইলাম। এখন আবার নতুন করে মাপ দিয়ে দেখাই, ঠিক আছে?
হুম, সাতচল্লিশ।
হুম, সাতচল্লিশ।
অবশ্য আমার এই ভিডিওটা খুবই একটা এই জগতের একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারো ভালো লাগে কারো লাগবে না। তো যার ভালো লাগবে তারা অবশ্যই সাথে সাথে চলে আসেন আমার এই লাইভে। আর যদি ভালো না লাগে, যেহেতু শীতের দিন, বাসায় যায় ঘুম দেন আল্লাহর নাম লিয়া। হান্ড্রেড ওমস কে রে কো, এটা কত?
একশো দুই।
একশো এক না দুই? একশো দুই, অর্থাৎ ওয়ান কে। হুম, চারশো সত্তর, টু পয়েন্ট টু, তো বাতিলই। এই যে বেটা একশো এক, একশো এক পায়ে লেছে।
একশো, ওকে। আমার এখানে যদি ভাই আপনি আসতে চান, আলহামদুলিল্লাহ আপনি আসতে পারেন, কোনো সমস্যা নাই। ব্যাপার হচ্ছে আমার এখানে অবশ্যই সময় হাতে নিয়ে আসতে হবে। কোনো ব্যক্তি সময় ছাড়া কাজ হবে না আমার এখানে। আমার এখানে আসতে হলে অবশ্যই সময় লাগবে। তাহলে রেজিস্টারগুলো লাগানো হয়েছে, রেজিস্ট্যান্সগুলো এখন আমরা ওয়াই ওয়ান ওয়াই টু এই মালগুলো লাগিয়ে ক্লিয়ার করে নেব। কই ওই মালটি?
না, এই
এ সবাই নেনা আসলে কতটি কই গেল এটি?
বক্সটা নিয়ে আসেন।
এই দুইটা ওয়াই ওয়ান বার করো, নিচে পড়ছে নি?
White two sir.
আরে মাত্র তো ছিল না মালটি, এনো
হুম।
দেখে পড়ছে নিচে, ওই যে নিচে পড়ছে, ওই যে মিলন।
কি কি আনতে হবে জিজ্ঞেস করছে এক তারিখে।
কোনো কিছুই লাগবো না, শুধু অনলি আপনার ভোটার আইডি কার্ড আর আপনার থাকার জন্য থাকার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আছে। তারপরেও ভাই একজনের আরেকজনের গাও দেয় না। আপনারা যদি একটা পাতলা খাতা বা একটা চাদর নিয়ে আসেন সেটা আপনাদের জন্য আর কি। কিন্তু এখানে ল্যাপ তোষক সব আছে। এই যে দেখছো, এই যে আমি কিভাবে লাগাই,
জি।
এটা হচ্ছে দুইটা ওয়াই ওয়ান লাগাইলাম।
হুম।
এটাতে কি, এটা হচ্ছে ওয়াই ওয়ান, আর কু আরেকটা কু,
মাথা দিলাম।
ওইটা হচ্ছে, এইটাও ওয়াই ওয়ান, ওইটা ওয়াই ওয়ান।
হুম।
নিচে কি পড়ছে? নিচে পড়ছে, বড়টিতে বার করো, বার করো। ওয়ালাইকুম আসসালাম ওমর ফারুক, কি খবর তোর, কেমন আছো? দাও তো এটা থেকে বার করো, ওয়াই টু যেটা,
হুম, কিছু
হুম।
চারটা বার করো, চারটা দাও।
কিছু দেখা।
একটু কাটা আছে।
কয়টা? এই যে সমস্যা কি?
ছিল আছে।
ধরো তো। তারাকান্দার নূপুর, ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো তোর দোকানে কাজকাম কেমন চলছে বা কি আসে বিষয়? শীতকালের দিন একটু তো কাজকাম কমই হবে এখন। প্রথম এক পিন লাগাইবা, হ্যাঁ, প্রথম এক পিন লাগানোর পরে তারপরে আসবে দ্বিতীয় স্টেজ।
জি।
মানে তোমরা কিন্তু মনে মনে বলতেছো যে ওস্তাদের ধরে আর আঙ্গুলে জায়গা।
এটা সবচেয়ে বেশি আমার ভিতরে। আপনি যেমন জ্বালা দিল
তোমরা এখানে এখানে তিনজন আছো, যে আমার পিছনে যে তিনজন লোক আছো, তোমরা তিনজনই কিন্তু এই চিন্তা করতেছো।
যে আমি আমি বেশি মনে করি
ওস্তাদ সবচেয়ে বড় চিন্তা হচ্ছে আমি যে ওস্তাদ আমি জ্বালা দিলে পাঁচ লগে লগে উঠতে জায়গা বাধা লাগতে পারে না
আর আমি জ্বালাই দিলে
থাকে।
থাকে সুন্দর করে না,
ভালো সুন্দর হয়।
তোকে মনের কথা কইয়া লেছি নাকি?
জি স্যার, ভালো করে দেখতেছি।
আমার ভিতরে বেশি চলতেছে।
কারণ আমি বুঝি তো, কারণ আমি বুঝি না। পৃথিবীতে তো ছোট্ট একটা গল্প বলি, কাজের ফাঁকে ফাঁকে একটা গল্প বলি।
জি।
আমি তখন উত্তরাতে ছিলাম, উত্তরা আজিমপুরে একটা বহুরূপী বাড়ি আছিল।
বহুরূপী বাড়ি ছিল, ওটা হলো তোমার শুটিং স্পট ছিল। বহুরূপী বলতে কি বিভিন্ন সাজে স্বাস্থ্য মানুষ, এই জন্য ওটার নাম দিয়েছিল বহুরূপী বাড়ি। তো আমরা যখন কাজকাম শেষ করতাম, শেষ করার পরে সন্ধ্যাবেলা মানে রাতের শুটিং হতো বেশি, দিনের চেয়ে রাতের শুটিং হয় বেশি। আর ওখানে সারা রাত কন্টিনিউ শুটিং, এ এক এক গ্রুপ গেলে আরেক গ্রুপ আসে, আরেক গ্রুপ গেলে আরেক গ্রুপ আসে। তো আমরা ছোট মানুষ তো সবসময় সামনে গিয়ে দাঁড়াইলে ডাক দুক দিত, এই সর যা আয়, এরম ডাক দুক দিত।
জি।
কেন ডাক দিত, কোনো কি করতো এটার জন্য না, কোনো বিষয় না, এমনি ডাক দিত আয়, ডাক দিছি গেছি, আর কোনো কথা নেই, কিছু বলতো না। কিন্তু তখন কিন্তু মনে মনে একটা এক্সপিরিয়েন্স ইয়া ছিল যে আমরা কি কোনো ছবি টবি করুম কিনা। যখন ডাক দেয় তখন ভাবতাম আমরা কি ছবি করুম কিনা, কিন্তু বিষয় হলো না, এরকম না, এমনি ডাক দিত। তো কথাটা বললাম এই জন্যই, এই যে তোমরা এখন খারিয়া দেখতেছো, আবার তোমরা কিন্তু এখন এই শুটিংটা শিখে যাবা কাজের,
ইনশাল্লাহ।
শিখবে না আল্লাহ যদি দয়া করে।
জি। জি।
কিন্তু কেউ কখনো এই বাংলার বুকে হোক, যে কোনো মিস্ত্রি থেকে কাজ শিখো, কেউ কখনো চিন্তা করবে না যে ওই মিস্ত্রির বদনাম কখনো করবে না। কেন করবে না জানো? কারণ ওই তোমাকে সর্বপ্রথম এই কাজটা শিখাইছে, একটু হলেও শিখছো,
জি। জি। জি স্যার।
তাহলে ওর উপরে আর কোনোদিন কোনো রাগ পুরে করবে না। এই কালু, পৃথিবীতে ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, আপনি আশা করি ভালো আছেন না? দুনিয়াতে বাপমা দুনিয়ার আলো দেখায় একটি সন্তানকে। তো বাপমা যখন দুনিয়ার আলো সন্তানকে দেখায়, সেই বাপমাই কিন্তু ছেলের কাছে ভালো হয় না, সেই বাপমাটাই ছেলের কাছে ভালো হয় না। আর এটা তো সাধারণ মিয়া কাম, তোমাদের কাছে আমরা ভালো কি হমু, কথাটা বুঝতো না? মানে তোমাদের কাছে ভালো আমরা হওয়ার কোনো যোগ্যতা আমাদের নাই। কিন্তু পৃথিবীতে দুনিয়াতে যারা কারেন্ট চলে গেল, এর আগে কারেন্ট গেল গা, খারাপ, এই যে ক্যাপাসিটারটা যে লাভ ব্যবহার করছো এটা খারাপ,
ওস্তাদ মিটার টিও করছে না, অন করছে না।
এবারে অন তো করছি,
ক্যাপাসিটর মোডে আছে।
কই দিতে
তো তুমি যে এটা দিছিলা ভাই, ক্যাপাসিটারটা খারাপ। তো বন্ধুরা, এই ভিডিওটা মোটামুটি এখান থেকে স্টপ হবে, আজকে আর এই কাজটা করবো না, কারেন্ট চলে গেছে। আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে কালকে এই কাজটা আবার আপনাদের এখান থেকে স্টার্ট টু ফিনিশ করব, হয়তো দিনের বেলা। হ্যাঁ, তো তোর নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম।
তোর নাম কো? তোর নাম কো?
মহসিন।
মহাসিন। তাহলে কি তুই বিয়ে শাদী করছো?